আলাইকুম দর্শক। দর্শক, সোশ্যাল মিডিয়াতে যেসব জিনিস ভাইরাল হয় তা নিয়েই আমরা তুলে ধরি। দর্শক, সেরকম একটি চেয়ারম্যানের ছেলে একটি অডিও কল রেকর্ড ভাইরাল হয়েছে। দর্শক, সেই কল রেকর্ডে চেয়ারম্যানের ছেলে কি কি বলে, চলুন দর্শক তাহলে আমরা দেরি না করে শুনে আসি। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, তাহলে চলুন মূল কল রেকর্ডটি শুনে আসি।
হ্যালো হ্যালো শোনা, কি করতেছ?
এটা কার নাম্বার?
এটা ওই যে তো তোমার স্বামী নাম্বার জানে, যার জন্য আমি নতুন নাম্বার দিয়ে তোমার সঙ্গে কথা বলতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই নাম্বারে টাকা ছিল, টাকা নাই।
এটা কোন নাম্বার?
এটা নাম্বার, এটা নতুন নাম্বার, তখন আমি বলতেছি দাও। তুমি কি করতেছ?
আমি শুয়ে আছি।
কেমন করে সে আছো?
কেমন করে কাই ধয়া, বাম পাশে কাই ধয়া।
হ্যাঁ, মজা কেমন করে লাগলো?
মজা?
হ্যাঁ, দুই দিন।
চুপ করে আছি, মজা কেমন করে লাগবে? মজাটা জানাই,
আর শোনালি তুমি
মজাটা জানাই।
মজা ওঠে না হলো? আমার এখানে কেমন ছিল,
ও, ওইখানে তো হিসাব আলাদা।
কেমন লাগছে তাই করলো কি?
ভালো, তো ভালোই ছিল। দিন রাত চব্বিশ ঘন্টা সমান ছিল,
দিন রাত চব্বিশ ঘন্টা।
একই মতন ছিল। এটা তো যা দিন তো যা।
এটা তো ভালো,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ,
তুমি ওখানে তোমার বোনের বাড়ি থাকা তো ভালো লাগলো আর কি। দূরে থাকলে কেমন লাগে, মনের ভিতর কেমন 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 কথা কয়।
তাই।
হ্যাঁ সত্য। তুমি বুঝতেছো না, ফোন দিচ্ছি, বারবার ফোন দিচ্ছি, কালকে কালকে বারবার ফোন দিচ্ছি, এটা তো বুঝতে হবে নাকি?
বুঝতেছি বুঝতেছি তো,
নাকি বোঝো নেই?
বুঝছি তো, সমস্যা নেই।
সেটাই কিভাবে মজা দিলা, উপরে উঠলা।
হুম
হ্যাঁ,
হুম
তুমি এমন ভাবে, আমি তো ভিডিও করছিলাম, ওটা আবার ডিলিট করলাম,
হ্যাঁ,
ওটা কিন্তু আমি ডিলিট করে দিচ্ছি। একটা জিনিস ভালো, আমি একটা জিনিস তুমি না মোবাইলটা কিন্তু।
ভিডিও করে রাখছিলে?
হ্যাঁ, ভিডিও করে রাখছি, রাখার পর না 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 দিয়ে দেবো কেন, ওটা আমি ডিলিট করছি
তো থুয়ে দেবো কেন?
ভাই। আমি তো আর লোককে দেখানোর তো প্রয়োজন নেই, আমি একা একা অনুভব করছি আর আবার ডিলিট করে দিচ্ছি। একবার দিচ্ছি, মাত্র একবার।
তুমি দেখো, দেখিয়ে মানুষকে দেখাও।
না না, এটা সম্ভব, এটা সম্ভব না, এটা সম্ভব নয়, এটা সম্ভব আমি করছি ব্যক্তিগতভাবে,
হ্যাঁ, কেন ভিডিও করছিলে? ও, নিজে দেখার জন্য
হ্যাঁ নিজে দেখার জন্য
দেখলা,
খুব ভালো লাগছে আর কি।
তাই?
সত্য।
ও, সেটা ডিলিট করে ফেলাইছ?
হ্যাঁ, সব ডিলিট করছি, তবে একটাও থইনি।
একটাও থনি?
না।
কি কি মন থেকে ডিলিট করে ফেলাইছ?
মোবাইল থেকে ডিলিট করছি, মন থেকে ডিলিট করবো কেন?
ও, মোবাইল থেকে?
হুম, মোবাইল থেকে ডিলিট করছি, মন থেকে ডিলিট করবো না, সম্ভব
আমি করছি মন থেকে, মানে হ্যাঁ ডিলিট করে ফেলাইলা।
না। না না, সম্ভব না, তা সম্ভব না, তা সম্ভবই না, অসম্ভব।
সম্ভব নয়?
না।
তাহলে কোথায় সম্ভব?
বুঝিনি কথাটা।
তাহলে কোন জিনিসটা সম্ভব?
তুমি আমার কাছে থাকবা, এটাই সম্ভব।
ও, তুমি আমাকে নিবা?
জি।
হুম?
হ্যাঁ।
কবে?
তোমাকে ডেট দেওয়া যাচ্ছে না যে নিবো, এটা একশো পার্সেন্ট অল্পের মধ্যে আর কি,
হ্যাঁ
অল্পের মধ্যেই।
অল্পের মধ্যে কি করবা?
নেব।
হ্যাঁ,
নেব।
নিবা?
হম, তুমি যে মজা দিছো, এই মজা কি আর বলা যায়?
কিভাবে নিবা?
একবারে।
হ্যাঁ,
একেবারে।
একবারে?
জি।
কি একবারে?
একবারে নেবো।
হ্যাঁ,
একেবারে নেবো।
একেবারে কিভাবে নিবা?
একবারে ঘরের বউ করে নেবো।
ঘরের বউ করে নিবা?
জি।
নিয়ে
এখানে থাকবা, এখানে থাকবা, ওখানে থাকবা।
হ্যাঁ, ও, এইখানেও থাকবো ওইখানেও থাকবো।
জি।
তারপরে?
এভাবে চলবে আর কি।
হ্যাঁ,
তখনই আর প্রয়োজন হবে তখন আসবা, আমার একটু যেটা আর কি ভালো লাগে সেটা করবে, আবার যাবা, আবার আসবা।
ও, আর আমার ভবিষ্যৎ?
তোমার ভবিষ্যৎ করে দেবো।
হ্যাঁ,
ভবিষ্যৎ করে দেবো তাই তো সময় চাচ্ছি।
ভবিষ্যৎ করে দিবা?
জি।
কি ভবিষ্যৎ করে দিবা তুমি আমার?
তোমাকে আমি লাখ দুই টাকা দেবো, লাখ দুই টাকা দেবো,
হ্যাঁ হ্যাঁ,
লাখ দুয়েক টাকা দেবো, ক্যাশ।
কি দিবা?
দুই লাখ টাকা দেবো।
কথা বুঝাই যাচ্ছে না।
দুই লাখ টাকা দেবো।
হ্যাঁ,
দুই দুই লাখ টাকা দেবো।
বুঝতেছি না কথা।
কেন বুঝতেছো না? মানে কি হচ্ছে ওখানে?
হ্যাঁ বলো, এবার বলো, শোনা যাচ্ছে এবার। একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে তো, আপডাউন করতেছে কথা। কি ভবিষ্যৎ করে দিবা তুমি আমার?
তোমাকে আমি দুই লাখ টাকা দেবো।
হ্যাঁ,
দুই লাখ টাকা দেবো।
দুই লাখ?
জি।
দুই লাখ টাকা দিয়ে আমার ভবিষ্যৎ করে দিবা?
জি, এখানে থাকবো, ওখানে থাকবো, ওটা লাল পার করবা, খাবা দাবা, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা লাল পার করে খাবা। দুই লাখ টাকা দেবো, ওটা তুমি লাল পার করে খাবা।
দুই লাখ টাকা দিবা, ওটা লাভ বাইর করে খাবো।
হ্যাঁ, লাল পার করে খাবা।
দুই লাখ টাকায় আমার ভবিষ্যৎ।
পাবা তো পাবা, কিন্তু ওটা তোমার ক্যাশ দেবো, ক্যাশ।
দেবো।
জি।
হ্যাঁ।
শোনা শুয়ে আছো না উঠছো?
শুয়ে আছি।
আর কে আছে তোমার পাশে? তোমার পাশে আর কে আছে না?
বোন আছে।
কথা শুনতেছে না?
না, বোন ওই রুম ছিল, নামাজ। মেয়েগুলো পড়াইলো, আরবি পড়াইলো, মেয়েগুলো গেল।
হুম,
সাত আটটা মেয়ে।
বুঝতে পারছি। তবে
মেয়েগুলা আরবি করাইলো, মেয়েগুলো চলে গেল, এখন নামাজ পড়বে।
ও আচ্ছা আচ্ছা। শোনো, তবে শরীর স্বাস্থ্য ভালো না কি?
আমার মতো।
আর তোমার শরীর ভালো আছে তাই?
হ্যাঁ।
সেটাই। বাসায় কোনদিন যাবা?
কালকে। কালকে যাবো।
বলছি এত সুন্দর তুমি দিতে পারো আমারে,
হ্যাঁ,
এত সুন্দর দিতে পারো
কি দিতে পারো
তুমি, এত সুন্দর দিতে পারো, এটা তো ভাষায় বলা যাবে না।
হুম, কি সুন্দর দিচ্ছি আমি তোমার।
তুমি কি দিছো আমার, তুমি বুঝতেছো না?
না, বুঝি কম।
বুঝে কম দেখায় তো।
বুঝি কম দেখে আমার কি দশা খারাপ?
হম, কয়েকদিন তুমি অল্প মধ্যে
হুম, কম বুঝি দেখি আমার উদ্দেশ্য খারাপ।
কিচ্ছু খারাপ না, লোক কথা আসে না, আমি আসি না।
হুম, যাই কম বোঝে তার ভাগ্য খারাপ হয়, তাই না?
হম, আমি আসি না, সমস্যা
তোমার মতন যদি একটু বুঝতাম তাহলে এত খারাপ হইতো না, তাই না?
না।
হুম,
না।
মাথার মধ্যে মেধা নাই তো।
হ্যাঁ,
মাথার মধ্যে মেধা নাই।
ও টেনশন করা লাগবে না, থাকেন, সমস্যা নেই, কোনো টেনশন নেই, আমি আছি না, সমস্যা নেই।
টেনশন নাই, চলার মতন তো বুদ্ধিও নাই।
আমি করতেছিলাম, তুমি টেনশন
এখন চলার মতন বুদ্ধি থাকলে তো টেনশন থাকে না।
টেনশন কোন করবে না।
যখন মানুষের চলার মতন বুদ্ধি থাকে না তখন তো বিভিন্ন প্রকারের টেনশন আসে মাথায় ঢুকে যায়। কি করি কি না করি, কোথায় যাই কি করি,
না ঠিক আছে,
কোথায় যাই কি না করি, এই যে টেনশন।
আমার তারপর আর তো
মানুষের মানুষের যদি চলার গতি ঠিক থাকে না, সবই ঠিক থাকে। চলার গতি ঠিক না থাকলে সব এলোমেলো।
হুম।
ঠিক আছে, তুমি তো আমার কাছে তো কল বিকালে দেওয়ার কথা, তুমি দিলে না মোবাইল।
হ্যাঁ,
মোবাইল দিলে না তোমার, আমাকে কি করতেছো ওই জন্য আমি দিয়ে দিলে আর কি।
কি দিলাম না?
মোবাইল।
মোবাইল।
আর কল দেওয়ার কথা না, তুমি সুন্দর আগে কল দিয়ে বললাম না।
সুন্দরভাবে বলি নাই?
না।
কেমন করে বলতে হতো?
না বললাম না, সন্ধ্যার পর ওরকম বললাম না, কেউ ব্যস্ত ছিল না।
হুম।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো থাক আর কি। হ্যাঁ,
হুম।
শরীর ভালো থাক, সমস্যা নাই।
হুম। থাক।
আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে। হ্যাঁ,
হুম।
রাখি তাহলে, আবার কথা বলেনি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর আবার কথা বলবো আমি।